Hello hello hello.
মানে আমার ভালো লাগছে খুবই আর কি। আমি আশা করিনি র্যাঙ্ক করবো, মানে আমি তখন ক্লাস করছিলাম, বললো যে র্যাঙ্ক হয়েছে, ভাবছিলাম চারশো আশির উপরে থাকবে, এতটা হয়ে যাবে আমি ভাবিনি, হয়েছে, ভালো লাগছে।
ভবিষ্যতে কি নিয়ে পড়া?
ভবিষ্যতে আপাতত এক বছর ড্রপ নিয়ে যে অ্যাডভান্সের কোচিং নিচ্ছি, সামনের বছর ওটা দিব, আর সাথে সাথে আইএসআইয়ের এক্সামটাও দিব, তারপরে গ্র্যাজুয়েশনের পরে ইউপিএসসি দেওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ।
পড়াশোনার পাশাপাশি
পড়াশোনার পাশাপাশি ফুটবল খেলতে দেখতে খুব ভালো লাগে, পাশাপাশি ক্রিকেটে শুধু ইন্ডিয়ান খেলাগুলো দেখি, মানে ইন্টারন্যাশনাল ম্যাচগুলো, আর ফুটবলই দেখি, লিগ খেলাগুলো দেখি, এমনি ইন্টারন্যাশনাল সব।
কীভাবে কতটা সময় দিয়ে
বেশ, প্রতিদিন টিউশন যেতাম, টিউশনের হোমওয়ার্ক যেগুলো দিত ওগুলো করার চেষ্টা করতাম, ব্যাস ওইটুকুই। আর সেলফ স্টাডি থাকতো। গৃহশিক্ষক সাতজন ছিল।
বলছি যে আগামী দিনে উচ্চ মাধ্যমিক তাদের জন্য কি বলবো?
যারা দেবে তাদের তো অবশ্যই প্রিপারেশন তো এখন দারুণ আছে, মিড টার্মে চলেই এসছে। এখন যেটা টিউশন স্যাররা করাচ্ছেন ওটাই ভালো করে করো আর রিভিশন করো ভালোভাবে, উচ্চ মাধ্যমিকের জন্য এনাফ মোর দ্যান। আমার নাম সত্যম বণিক।
কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। সবারই মা বাবা চায় ছেলে এবং মেয়ে যেন ভালো রেজাল্ট করুক, ভবিষ্যতে ভালো দিকে যাক, সেটাই সবাই আশা করে। আমার ছেলে পরপর দুবার র্যাঙ্ক করেছে, সেই হিসাবে আমরা খুব আনন্দিত। ভবিষ্যতে যেন সে আরও উচ্চ পর্যায়ে যায় সেই আশায় রাখি।
মানে বাড়িতে কতক্ষণ?
ওই ওর মতো পড়তো, আমি আমরা বলতাম না কিছু, কিন্তু ওর চিন্তাধারা অন্যরকম। ওই ওর মতোই পড়াশোনা করতো, ওকে কোনো সময় পড়াশোনার কথা বলতেও হইতো না এবং ওর নিজের চিন্তা ভাবনায় সেই পড়াশোনা করেছে।
কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
কেমন লাগছে?
এইটাই তো চাই চাই চাইছিলাম।
আপনার নামটা একটু বলবেন?
হ্যাঁ, আমার নাম শ্রী গোপালচন্দ্র বণিক।
আপনার নামটা একটু বলুন।
Hello hello hello.
এদিকে সোজা তাকান।
Hello hello hello.
এদিকে সোজা তাকান।
Hello hello hello.
এদিকে সোজা তাকান।